নমস্কার, জয় মা ভবতারিণী। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থাপনা করছি। সেটা হচ্ছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে মন্ত্র জপ চুরি হয়ে যেতে পারে। শুনলে হাসবেন, কেউ কেউ হাসবেন, কেউ কেউ বলবে এটাও কি সম্ভব? কিন্তু এটা বাস্তব যে আপনি মন্ত্র জপ করছেন, আপনার মন্ত্রের ফল আপনি পাচ্ছেন না। আপনি ভাবছেন যে আমার মন্ত্র জপ ঠিক করে হচ্ছে না বা এরকম টাইপের, কিন্তু বাস্তবে আপনার জানা উচিত যে কিছু জিনিস আছে যদি না করা হয় তাহলে আপনার মন্ত্রফল কিছুই পাবেন না। সব মন্ত্রফল, মন্ত্র জপের ফল, পূজার ফল সব কিছু হরণ হয়ে যাবে, চুরি হয়ে যাবে। এর ভাবছেন যে এ থেকে মুক্তির উপায়, এর থেকে মুক্তির উপায়ও শাস্ত্র দিয়ে গেছে। শাস্ত্রে সবচেয়ে বড় কথা, গুরুদেবের যদি সান্নিধ্যে যদি আপনি পান তাহলে অবশ্যই গুরুদেব আপনাকে সেটা প্রথমেই জানিয়ে দেবে এবং সেই অনুযায়ী জপের পদ্ধতি আপনাকে শেখাবে। যদিও সেটা যদি না জেনে থাকেন তার জন্য তো আমি আছি। যদিও আমার অনেক ভক্ত এইটা নিয়ে জিজ্ঞেস করেছিলেন, সেই জন্য এইটা নিয়ে আলোচনা করছি। সবচেয়ে বড় কথা আপনাদের একটা বলে রাখি যে চুরি কী করে হয়? আপনি জপ করছেন, জপের ফল কে চুরি করবে রে বাবা? বলছে হ্যাঁ, সেটা হচ্ছে আমাদের ভগবান গণেশ, ইনার একটা ক্ষমতা আছে, সেটা হচ্ছে চৌরবৃত্তি। সেই জন্যে ওনার নাম হচ্ছে চৌর গণেশ। সেই চৌর গণেশের যদি পূজাদি কার্য, ন্যাস কার্য যদি আগে যদি আমরা না করি তাহলে কি হয় যে আমরা যে সমস্ত কর্ম করি না কেন সমস্ত পূজা ফল সব হরণ হয়ে যায়। আমাদের এই ব্যাপারটা আপনি যে কোনো পুরোহিত দর্পণ থেকে আরম্ভ করে ভালো ভালো যে কোনো পূজার পদ্ধতি বই, সেগুলো তো সবেতেই পেয়ে যাবেন। চৌর গণেশের ন্যাস পদ্ধতি। প্রথমে জপ করার পূর্বে আপনাকে যেমন হাত পা ধুয়ে ভালোভাবে শুদ্ধ বস্ত্র পরিধান করে আসনে বসতে হবে। আসনে বসার পর আচমন, গুরু প্রণাম, আসন শুদ্ধি, জল শুদ্ধি, এইগুলো যেমন করে নেবেন, মানে যেগুলো নিয়ম অনুযায়ী যেগুলো করতে হবে। সব কটা যেগুলো করছেন আপনিও, এগুলো সবাই করে এবার জব স্টার্ট করবার পূর্বে তখন কি করতে হবে যে চৌর গণেশের ন্যাস করতে হবে। এবার চৌর গণেশের ন্যাসটা কীরকম হবে সেটা আপনাকে একটু আমি বিস্তৃতভাবে বলে দিচ্ছি। যেমন ধরুন হৃদয়ে ক্রোং মন্ত্র 10 বার জপ করতে হবে। যেমন ধরুন আমি দেখিয়ে দিচ্ছি, ক্রোং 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 ক্রোং, এই 10 বার ক্রোং মন্ত্র হৃদয়ে জপ করতে হবে। এরপর আসছে চোখেতে দুটো, দেখো ডান চক্ষু বাঁ চক্ষু, মানে এইবার সেইখানে আপনাকে রিং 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 রিং, যেমন ring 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 রিং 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 ring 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 ring, এইরকমভাবে 10 বার ডান চক্ষুতে, তারপর বাঁ চক্ষুতে অনুরূপভাবে 10 বার জপ করতে হবে। মানে ডান চক্ষু বাঁ চক্ষু হয়ে গেল। এরপর কর্ণ, কর্ণেতেও সে কি একইভাবে যেমন চোখেতে জপ করেছেন, যেমন ring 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 ring, এরকমভাবে 10 বার। মানে শুধু রিং নয়, রিং রিং, মানে দুবার রিং রিং, বুঝতে পেরেছ? এইভাবে কর্ণেতে 10 বার জপ করতে হবে, ডান কর্ণে, তারপর বাম কর্ণে, এরকমভাবে 10 বার 10 বার হয়ে গেল। এরপরে হলো নাসাপুটে, এতে দক্ষিণ নাসাপুট, এবার বাম নাসাপুট। এখানে কিন্তু রিং রিং নয়, এবার আসে হুং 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 হুং, এই যেমন হুং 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 হুং, এরকমভাবে 10 বার ডান নাসাপুট, তারপর বাম নাসাপুট, এরকমভাবে হয়ে গেল। হয়ে যাওয়ার পর মুখেতে, মুখেতে অনুরূপভাবে স্ত্রিং স্ত্রিং, দন্ত শয়ে তরফলা দীর্ঘই অনুস্বার, স্ত্রিং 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 স্ত্রিং, এরকমভাবে 10 বার জপ করতে হবে। এরপর আসছে নাভিতে। নাভিতে কী করবে? ওইং মন্ত্র, ওইং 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 ওইং, এরকম 10 বার জপ করতে হবে। এরপর লিঙ্গমূলে হেসৌহা হেসৌহা হয়িকা দন্তশয় ঔ বিসর্গ, হ্যাঁ ঠিক আছে, হেসৌহা হেসৌহা হেসৌহা, এইভাবে 10 বার জপ করতে হবে। তারপর গুহ্যে, গুহ্যে কি করবেন? ব্লুং বয়লয় দীর্ঘ অনুস্বার, ব্লুং বয়লয় অনুস্বার, ব্লুং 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 ব্লুং, এরকমভাবে 10 বার জপ করতে হবে। তারপর আপনাকে ভ্রু মধ্যে এই ঠিক এই জায়গা হুং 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 হুং, কিন্তু এই যে 10, এই যে জায়গাগুলোতে জপটা হলো, এই জায়গাগুলোতে সব জায়গাতেই গণেশের উপস্থিতি আপনাকে অনুভব করতে হবে। জপটা করছেন, সেই জায়গাটা জপটা করছেন এবং মনে করবেন গণেশজি সেখানে অবস্থান করছে, স্বয়ং গণেশ দেবতা আমার ওখানে অবস্থান করছে এবং সেই জায়গাটাকে পবিত্র করছে। মানে এই জায়গাগুলো থেকেই আমার সমস্ত জপের ফল, পূজার ফল চুরি হতে পারে, সেই জন্য এই জায়গাটা করতে। তাহলে আবার বলে দিচ্ছি, প্রথমেই পাতকৃত্য করে পা হাত ধুয়ে ভালো বস্ত্র পরিধান করে নিজের আসনে জপের আসনে বসে আসন শুদ্ধি, জল শুদ্ধি করে আচমন, গুরু প্রণাম এইগুলো করে এরপর যেমন জপে স্টার্ট করছেন, সেই জব স্টার্টের ঠিক পূর্বে আপনাকে আগে চৌর গণেশের ন্যাস করতে হবে। ন্যাস করার পর এরপর আপনি জপাদি কার্য করুন, তাহলে দেখবেন আপনার কোনো ফল চুরি হবে না।
তারপর সমস্ত জপ ফল আপনি প্রভুর চরণে নিবেদন করে দেবেন। যেমন আছে, যেমন গুহ্যাতি গুহ্য গোপ্তাতাং বা গুহ্যাত গুহ্য গোপ্তিতাং, স্ত্রী পুরুষের ক্ষেত্রে গোপ্তাতাং, স্ত্রীদের ক্ষেত্রে গোপ্তিতাং, গৃহানা সৎকৃতাং এবং সিদ্ধির্ভবতু মে দেব তৎপ্রসাদাৎ সুরেশ্বর বা মহেশ্বর, এই হচ্ছে ব্যাপার, বা জনার্দন, যেমন করে সমাপন করে দিতে হবে। আর বলতে হবে যেমন ওং যদক্ষরাং যদ অক্ষরাং, ঠিক আছে, যদক্ষরাং পরিভুষ্টাং মাত্রাহীনঞ্চ যদ ভবেৎ পূর্ণং ভবতু মে দেব বা মে দেবী তৎপ্রসাদা সুরেশ্বর বা সুরেশ্বর। এই হচ্ছে পদ্ধতি। এইরকমভাবে আপনি সম্পূর্ণভাবে জপাদি কার্য করুন এবং পূজাদি কার্য করুন, আপনার জপের ফল কোনো চুরি হবে না, সমস্ত জপের ফল আপনি পাবেন। নমস্কার।